Student all exam help channel পক্ষ থেকে মোহাম্মদ আল-আমিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি 44 নম্বর পৃষ্ঠার লিসন দেখতেই পারছো তোমরা। এখানে লিসনটা আমরা দিয়ে দিচ্ছি তোমাদের 6.2, এটা আজকে সমাধান করব। তো এখানে কি বলেছে আমরা এক নজর দেখে নিই। The pairs group discuss the use of capital letters in the box below. তো এখানে হচ্ছে নিচের বাক্সগুলো ক্যাপিটাল লেটার লেখা শব্দগুলো ব্যবহার নিয়ে জোড়ায় বা দলে আলোচনা করতে বলছে। এখানে কিছু ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়েছে, এটা তোমরা একটু দেখে নিবা। আমি তোমাদের এখানে ক্যাপিটাল লেটারগুলোর নিচে দাগ দিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখো, where is my new pen, এই হোয়ারের ডাব্লুটা এখানে ক্যাপিটাল লেটার ব্যবহার করেছে। এটা কেন ব্যবহার করেছে? একটা কথা সবসময় মনে রাখবা, সেন্টেন্সের প্রথম অক্ষর সবসময় বড় হাতের হয়, এই জন্য ডাব্লুটা এখানে বড় হাতের ব্যবহার করা হয়েছে। এরপরে দেখো কি আছে এখানে, দ্বিতীয় বাক্যের মধ্যে হচ্ছে টাইমের এখানে একটা টিটা বড় হাতের আছে, আবার এই যে বেঞ্জামিন বিটা বড় আছে, আবার এই যে ফ্রাঙ্কের এফটা বড় হাতের আছে। তো এই যে এগুলো যে বড় হাতের আছে, এটি কেন বড় হাতের আছে সেটা তোমাদের জানতে হবে। তো এখানে আমি তোমাদের ডিটেলস বলতেছি। টাইমের টিটা হচ্ছে বাক্যের প্রথম অক্ষর সবসময় বড় হাতের হয়, সেই জন্যে টিটা বড় হাতের হচ্ছে। আর মানুষের অথবা যে কোনো নামের পূর্বে হচ্ছে প্রথম অক্ষর বড় হাতের হয়। তো এখানে দেখো নামটা হচ্ছে তোমার বেঞ্জামিন একটা নাম, ফ্রাঙ্কলিন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন একটা নাম, তাই এই জন্যে তোমার এখানে পুরোটাই তোমার বড় হাতের হবে, দুটোটা নামেই প্রথম অক্ষর বড় হাতের দিবা। তারপর দেখো এর পরের বাক্য দেখো এখানে দেওয়া আছে তোমাদের এই রুনা, রুনার আরটা বড় হাতের হবে, নাম যেহেতু সেহেতু বড় হাতের। আবার এখানে কিন্তু তোমার নাম হিসেবে বড় হাতের হয়েছে, আবার তোমার হচ্ছে এই সেন্টেন্সের প্রথম অক্ষর হিসেবে বড় হাতের বসছে। এখানে দেখো এরপরে দেখা যাচ্ছে তানিয়া, তানিয়া যেহেতু নাম, নামের প্রথম অক্ষর বড় হাতের হবে। রাজশাহী, রাজশাহী একটা নাম, নামের প্রথম অক্ষর বড় হাতের হবে। এখানে এই পাশে দেওয়া আছে I like music, এখানে আইটা, আই যেখানে একা বসবে সেখানে বড় হাতের হবে, এবং কি আই যখন তোমার প্রথম বসবে সেটা বড় হাতের হবে। আই এখানে প্রথম অবস্থায় বসছে, এই জন্য এটা বড় হাতের হয়েছে। আর এখানে কিন্তু কেন কোন অক্ষরটা কেন বসছে এটা ডিটেলস কিন্তু আমি যেভাবে তোমার বাংলা বলে দিচ্ছি সেখানে কিন্তু এখানে ইংলিশে দেওয়া আছে, ইংলিশটা তোমরা দেখে নিবে যে এখানে the first letter in this sentence, বাক্যের প্রথম অক্ষরটা বড় হাতের হয়। The first letter of this direct question, এই যে প্রথম অক্ষরটা বড় হাতের হবে কোশ্চেনের। তারপরে এখান থেকে the first letter of the name of the people, place and thing, তাহলে প্রথম লেটার হচ্ছে ওই হিসেবে বড় হাতের হয়েছে। এবং পিপল অর্থাৎ লোকজন, যে কোনো নামের সাথে প্লেসের নাম থাকলে, যে কোনো থিংকের নাম থাকলে বড় হাতের হবে। এখানে প্রোনাউন হিসেবে আইটা ব্যবহৃত হয়েছে, এই জন্য আইটা বড় হাতের হয়েছে। The first letter of this name of the day, month and holiday, তো এখানে তোমাদের যে কোনো নাম মনে রাখবে সবসময় নাম বড় হাতের হয়। এখানে দেখো এই যে মার্চ দেওয়া আছে, মার্চের এমটা বড় হাতের রয়েছে। ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ স্বাধীন, এখানে আইটা বড় হাতের রয়েছে। আর ডে হচ্ছে এখানে বড় হাতের ডিটা বড় হাতের রয়েছে যেহেতু দিন।
বড় এই পাশে দেখো, এই পাশে দেওয়া আছে তোমার the first letter of this titles of people, অর্থাৎ লোকের প্রথম টাইটেলসটা ডক্টর, যেহেতু এই ডক্টরের ডিটা বড় হাতের হবে। এরপরে সারোয়ার তো বড় হাতের দিছে, এটা শুধু শুধু বোল্ড আকার দিছে। এটা ছিল তোমাদের 6.2 এর জাস্ট ব্যাখ্যাটা, এটা তোমরা ভালো করে বুঝে নিবা আশা করি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।